রবিবার মানেই কিন্তু হলো মাংস, আর আমাদের বাড়িতেও তার ব্যতিক্রম না। রবিবার সকাল সকাল মাংস চলে আসছে, মুরগির মাংস। তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো এখানে আছে মাংস আপাতত। আর কি বলবো বন্ধুরা, মাংস দেখলে আমি নিজেকে আর ঠিক রাখতে পারি না একদম। তো এই হলো মুরগির মাংস। তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে পোলট্রির মাংস। তো এটাকে এবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রান্না করা হবে, তোমরা দেখতে থাকো। আর এখানে কিন্তু আছে মাংসের আলু। আলু ছাড়া কিন্তু বাঙালির মাংস অসম্পূর্ণ। একদম আলু দিয়ে মাংসের ঝোল সত্যি সেই লাগে, অমায়িক অমায়িক খেতে লাগে। আর এখানে কিন্তু কড়াই বসে গেছে। তো এটা হচ্ছে ফর্সা কড়াই, এটা হচ্ছে কালো কড়াই, এটা হচ্ছে দুই ভাই বোন, ঠিক আছে? দুই ভাই বোনকেই কাজে লাগাবো। তো আজকে মাংসের কি হবে, কি কোনো স্পেশাল কিছু রান্না হবে না মাংসের ঝোল, পাতি ঝোল?
মাংসের ঝোল শুধু।
তো এবারে আলু ভাজা হচ্ছে। আর আমাদের দেখো রান্নাঘর থেকে বাইরের দৃশ্যটা খুব সুন্দর দেখা যায়। রান্না করতে করতে আম গাছও পাহারা দেওয়া যায়, সব কিছুই হয়। আর বন্ধুরা এইদিকে দেখো, এখানটায় কিন্তু মাছের ঝোল একদম রেডি। কাতল মাছ, তোমরা মাথাটা দেখে বুঝতে পারছো বিগ সাইজ কাতল মাছ। এই দেখো বিগ সাইজ, বিগ সাইজ। একটা কথা কি বলতো, আগে হচ্ছে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি। তো ওইরকমই মনে হচ্ছে ঝোলটা দেখে, যে ঝোলটার কালারটা খুব সুন্দর হয়েছে। ঝোলটা খেতে অবশ্যই ভালো হবে, তোমরা সেটা দেখে বুঝতে পারছো কিনা জানি না, আমি তো বুঝতে পারছি। এই দেখো মাছের মাথাটা আমাকে বলছে আয় খাবি নাকি, খাবি নাকি, খাবি নাকি। আর এখানে মাছের লেজ তোমাদেরকে দেখা দিলাম, এটা আমার মা খাবে, একদম কড়া করে ভাজা। আর এখানে কিন্তু মশলা করা হলো আমাদের মিক্সার গ্রাইন্ডারে, তোমাদেরকে দেখাই দিলাম। মশলা মনে হয় সব রেডি আছে। কি বলতেছিস, মাংস
ভাজবো আজকে পোলট্রি মাংসটা, দেখি আজকে খেয়ে, আজকে খেয়ে দেখি কেমন।
ভাজবি? হ্যাঁ। তো বন্ধুরা এই যে মাংসটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু কোনোদিনও মাংসটা ভেজে রান্না করিনি, আজকে নাকি মাংসটা ভেজে রান্না করবে। তোর কি একটু ভয় লাগতেছে কিছু হবে কি হবে না? হ্যাঁ
ভয় কিসে?
না, আমরা তো ওইভাবে খাইনি। এর মধ্যে কি আবার রসুনও দিয়ে দিলি?
হুম, তিনটা।
কয়টা রসুন? তিনটা, তিনজনে তিনটা, কথা আমার আর তোর। তো আমাদের কিন্তু আজকে বাগানের ঘরে রান্না হচ্ছে না, আজকে আমাদের রান্নার ঘরে রান্না হচ্ছে, বাড়ির ঘরে, বাড়ির রান্নাঘরে। তো এখানে রসুন ভাজা হচ্ছে, আর সঙ্গে আছে আলু। আলু কিন্তু আমার খুব ফেভারিট, ঠিক আছে? মাংসের আলু আমার মতো অনেকেরই ফেভারিট। আর মাংসটা যে কখন খাবো। তো বন্ধুরা এই ঘরে কিন্তু ভিডিওতে একটু প্রবলেম হবে, কি বলতো, আলোর সমস্যা। তো ঘরের মধ্যে একটু অন্ধকার অন্ধকার, তো তার জন্যে একটু আলোর সমস্যা হবে। তাহলে বন্ধুরা আমি কিন্তু চলে আসলাম সামনের ক্যামেরাতে তোমাদের সঙ্গে দেখা করতে। সবাই ভালো আছো, সুস্থ আছো নিশ্চয়ই। আর বন্ধুরা রবিবার মানেই কিন্তু একদম ঝাল ঝাল লাল লাল মাংস, সেটাই আজকে হতে যাচ্ছে বাড়িতে। আর মাংসটা কিন্তু আজকে একটু ভিন্ন স্টাইলে হবে। মাংসটা তেলে আগে ভেজে নেওয়া হবে, যেমন মাছ ভাজা হয় সেইভাবে। আমাদের বাড়িতে এর আগে কখনো এইভাবে মাংস রান্না হয়নি, সেইভাবে আজকে রান্না হচ্ছে। তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। তো এদিকে আলু আর রসুন ভাজা হচ্ছে আপাতত। আমি না একটু বাইরে আসলাম আমাদের বারান্দাটাতে। আমার ভাগ্নি এখানে পড়তে বসছিল, ও গায়েব হয়ে গেছে। মাংস খাওয়ার আনন্দে আজকে কথা কি কি যে করে বেড়াচ্ছে, মানে কি আর বলবো তোমাদেরকে। সকালবেলা ঘুম থেকে উঠেই বলতেছে দিদুন মাংস আনবা না আজকে। আমিও ঘরে শুয়ে শুয়ে কথাটা শুনতে পারলাম, আমারও কিন্তু মনটা আনন্দে একদম ভরে উঠলো। তো যাই হোক, কথাকে আপাতত দেখাতে পারছি না, কথা আপাতত কোথায় আছে আমি জানি না। তো আজকে রবিবার, রবিবার মানে কিন্তু মাংস। আর ছোটবেলায় তো আমরা প্রচুর আনন্দ দেয় রবিবার আসলে, মানে কি বলতো, রবিবার আসলে মনে একটা আনন্দ জাগতো যে আজকে মাংস হবে, মাংস হবে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পেঁয়াজ লঙ্কা রসুন কুচিয়ে রাখা আছে। তো বন্ধুরা এবারে কিন্তু আমাদের মেন কাজ করা হচ্ছে, মাংসটাকে ভাজা হচ্ছে, ভাজা। প্রথমবারের মতো মাংস ভেজে রান্না করা হচ্ছে, জানি না কতটা স্বাদ হবে, অনেকে রান্না করে না রে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলু একদম পুরো লাল লাল করে ভাজা আছে, সঙ্গে রসুন। এবারে মাংস ভাজা হবে, তার জন্যে কড়াইতে মাংস দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে, খাঁটি সরষার তেলে মাংস ভাজা হচ্ছে। এটা ভালোই সেন্ট বের হচ্ছে রে মাংস ভাজা, না? বাহ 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 বাহ, নিত্য নতুন স্টাইলে খাবো। আমরা একদিন যে ঈশানতে যাইছিলাম রে, কচকচি শুধু পাওয়া যায় না, না কচকচি। আমরা একবার শুধু কচকচিগুলা কিনে আনতে যাচ্ছি, কিন্তু ওগুলা পাচ্ছি না। তো বন্ধুরা একদিন গোটা মুরগি রোস্ট করবো আমরা খুব শীঘ্রই, ঠিক আছে? এবারে দিয়ে দেওয়া হলো হলুদ। বাহ, এইভাবে কে কে মাংস খাইছো রান্না করে অবশ্যই কমেন্টে জানাবা। আমাদের মতো মাংস ভেজে নিয়ে মাংস রান্না। এই কি ব্যাপার, কি ব্যাপার, দুই কড়াইতে করে মাংস রান্না করা হচ্ছে। কথা কেমন কেমন খুশি খুশি খুশি, খুশি মাংস, মাংস হলেই কথা কিন্তু খুশি থাকে না কথা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখো আমার ভাগ্নি চলে আসছে, খুশিতে আনন্দে নাচ করতেছে। একটা গান কর, খুশিতে কি গান আছে কথা?
জানি না।
আর রবিবার মানে কি কথা? লাল লাল ঝাল ঝাল চিকেন।
মাংস।
তুই চিকেন পছন্দ করিস না মাটন পছন্দ করিস?
আমি চিকেন
খুশি তো তুই আজকে মাংস দেখে? হ্যাঁ, তুই খুশি হলেই আমি খুশি। দেখ এখানে মাংস কেমন করে ভাজতেছে তোর মা, দেখ। তো তোরা আর এইভাবে অনাথের মতো পড়ে থাকিস না রে, আহারে আহারে, তোদেরকেও কাজে লাগাবো রে, তোদেরকেও কাজে লাগাবো।
খাবো আবার।
এই মাংস তাড়াতাড়ি ভাজা হতো, কখন এর মধ্যে যে মশলা পড়বে আর কি সেন্ট বেরোবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা হচ্ছে মামা ভাগ্নি দুজন বাইরে এখন দাঁড়ায় আছি, ভিতরে রান্না হচ্ছে মাংস। আর কথা, কষা মাংস খাবি না?
আর এরকম কষা মাংস হলেই কিন্তু কে বেশি খায় তোমরা তো জানোই, কে বেশি খায়। এই যে দেখো মুখটা দেখো, মুখটা দেখো।
সুমন মামা, এই যে এই যে,
আমি কিন্তু খাই না, আমাকে দেয় না, আমাকে দেয় না, ওই খায়।
হ্যাঁ
হ্যাঁ, আর আজকে মাংস কেমন করে রান্না হচ্ছে, মাংসটা ভেজে নেওয়া হচ্ছে।
ভেজে
তো আজকে কিন্তু নতুনভাবে রান্না করা হচ্ছে, জানি না কেমন হবে।
ভাজা চিকেন
তো যখন খাবো তখন তোমাদেরকে বলবো কেমন লাগছে খেতে, ঠিক আছে? কথা, রবিবার মানে কি মাংস, বেশিরভাগ বাড়িতে কিন্তু রবিবারে মাংস হয়।
মাংস।
তো বন্ধুরা ওদিকে রান্নাবাড়ি চলুক, আমরা একটু তোমাদের সঙ্গে দেখা করে নিলাম, ঠিক আছে? আবার কখন দেখা হবে রান্নাঘরে গিয়ে, ঠিক আছে? খুশি তো? খুশি তো তুই? খুশি তো? খুশি তো? আর আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই কি করতে হবে, like, comment, share আর সাবস্ক্রাইব।
comment, share, সাবস্ক্রাইব।
আমি তো পুরাই মিস করে ফেললাম। এই যে দেখো মাংসগুলো এখানে তুলে নেওয়া হলো। আহারে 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 আহারে, দেখো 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 মাংসটা ভাজার পরে মাংসের কালার, মাংস ভাজার পরে মাংসের কালার দেখো, একদম পুরো লাল লাল হলুদ হলুদ সব রকম মনে হচ্ছে। তো বন্ধুরা দেখতে কিন্তু দারুণ লাগছে, দারুণ দারুণ।
সুমন মামা কচকচে খাবি?
হ্যাঁ, এখানে কচকচি কোথায় আছে? সামনেই আছে ওই যে কচকচি।
এই যে
বাবা দেখাতে হবে না, দেখাতে হবে না, আমার লোভ লাগতেছে, লোভ লোভ।
খা এক্ষুনি।
না না আমি এখন খাবো না, পরে খাবো। কচকচ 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 করে খাবো।
সে বড় প্রশ্নগুলো আছে না, হ্যাঁ ছোট প্রশ্নগুলো, ইংরেজি ছোট প্রশ্ন বড় প্রশ্নগুলো আছে না, হ্যাঁ
বাবা এইদিকে আবার কি তেজপাতা লঙ্কা সবকিছু দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে, আর কিছু মনে যাবে এর মধ্যে। এরপরে মানে জিরা দিবি না? হ্যাঁ,
হুম।
তারপরে পেঁয়াজ, রসুন, লঙ্কা,
কই জিরা, কতটা জিরা দিবি দেখি? ও বন্ধুরা এই যে দেখতে পারলে জিরা, জিরাটা এবার দেওয়া হবে এর মধ্যে। আজকে কিন্তু রবিবারের স্পেশাল মাংস তোমরা দেখতে পাচ্ছ রান্না হচ্ছে আমাদের এখানে। আর এখানে মাংসটা পুরো ভেজে রাখা আছে, ভাজা মাংস, ভাজা মাংস, ভাজা মাংস সব দিয়ে দিল। দেখো অতগুলো পেঁয়াজ লঙ্কা আছে। ঝাল দিবি না?
হ্যাঁ, লঙ্কার খুব ঝাল।
এর আগের দিন একটু ঝাল কম হয়েছিল না ওইটাতে, বুঝতে পারিনি আমরা। মুড়ি, চাল মুড়ি কে দিল তোকে?
চালমুড়ি,
একাই খা, একাই খা, আমাকে দিতে হবে না। তুই কালকে পপকর্ন আনছিস, একাই খাচ্ছিস, আমাকে দিস নাই। তো বন্ধুরা ও যে কোনো জিনিস আনে আমাকে দিতে চায় না, আর আমি যে কিছু নিয়ে আসি আমি ওকে দিয়েই খাই, না দিয়ে খাই না। ও হচ্ছে এক নম্বরের বেইমান। তো বেইমানি করবি অনেক কিছু পাবি না আমার থেকে, ঠিক আছে? বেইমানি করলে কিন্তু বেইমানির সাজা পাবি, পাবি না, কিচ্ছু পাবি না।
বেইমানি করব আর পাবো।
এদিকে ঘরে মাংস রান্না হচ্ছে আর এদিকে মুড়ি খাচ্ছে। আজকে ও মুড়ি খাই থাকবে, ঠিক আছে? মুড়ি খাই থাকবে আজকে, মুড়ি খাই থাকবি, হবে না মাংস, আমি একা একা খাবো।
না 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 না,
এখন খাবো, দুপুরে খাবো, রাত্রে খাবো। দেখো খাওয়ার জন্য চলে আসছে ঘরে অলরেডি। পাবি পাবি পাবি, ভয় পাইস না, ভয় পাস না, দিব দিব। কি রে তোর আজকে মুড মাইন্ড খারাপ মনে হচ্ছে? হ্যাঁ
ভালো লাগছে না।
কেন?
মাংস আনছে তাই।
চাটনি।
খাটনি, মাংস খাইলে তো খাটনি হবেই।
হুম।
শুনো বন্ধুরা, আমার সুবর্ণ তালে থালা এরকম চেটে চেটে খায় মাংস হলে।
হ্যাঁ, আর এখানে কিন্তু এবারে আমাদের মশলা দিয়ে দেওয়া হলো, সব রকম মশলা একসঙ্গে নাকি?
মিক্সচার মানেই তো একসাথে।
আদা, পেঁয়াজ, রসুন যা যা দেওয়া হয়, শুকনো লঙ্কা।
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা।
এইমাত্র আমি একটু বাইরে আসলাম, আর আমার ভাগ্নি আমার পিছনে পিছনে কি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি এটা?
তোর জন্য তাল থেকে তালে
ধুয়ে নিয়ে আয়, ধুয়ে নিয়ে আয়, একটু কল থেকে ধুয়ে নিয়ে আয়, খাওয়াবি যেহেতু।
ধর এটা।
ওই যে চেয়ারের মধ্যে রাখ, চেয়ারের মধ্যে রাখ। তো আমার মা
তালের তালের যে আঠিয়া থাকে ওর মধ্যে থেকে এটা বের হলো।
ও তালের আঠি কাটলো আজকে।
হ্যাঁ ওই যে যা বাগানে যা।
কোথায় কোথায়? তো যা যা যা, তুই একটু ধুয়ে নিয়ে আসবি কল থেকে, কিন্তু আবার ডেগের জল দিয়ে ধুয়ে নিয়ে আসিস না।
ঠিক আছে।
এটা এক নম্বরের অলস, ডেগের জল থেকে ধুয়ে নিয়ে চলে আসে। তো তালের ভিতরে যে শ্বাসটা থাকে সেটা হচ্ছে আমার মা কাটলো, সেটা হচ্ছে কথা আমার জন্য নিয়ে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, কোথায় কাটা হচ্ছে। তো গাইজ এই যে দেখো আমার মা এখানে বসে বসে কাটতেছে, আর আমার মার চোখে সেই চশমা, কালো চশমা, ডাকাতি করা চশমা দেখায়।
সেই মিষ্টি হয়েছে তো।
হ্যাঁ, তো এই যে দেখো তালের শ্বাস, আহ এত মিষ্টি কেন মা?
নে তোর মার খুব মিষ্টি দেখ।
দারুণ দারুণ। এই প্রথম এত মিষ্টি খাইলাম, এর আগে কোনোদিনও এত মিষ্টি তালের শ্বাস খাইনি। এটা তালের শ্বাস না, তালের ফোপড়া। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই তালের ফোপড়া কাটা হচ্ছে এখান থেকে।
চোখের জন্য ভয় লাগে। সরে
খাইতে ভালো লাগে। আমি সরে কোথায় যাবো? হাতে মাতে আবার কোপ বসায় দিও না,
বাবা, এ দুটো দিলে না।
থাক, নাহলে আমি চান করার সময় কাটবো না। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এদিকে তালের ফোপড়া কাটা হচ্ছে। আমি আর এখানে থাকবো না, আমি চলে যাই। ওদিকে মাংস কতদূর কী হলো একটু দেখে আসি, ঠিক আছে? আমি একটু বাইরে আসছিলাম। এই তুই কি খাচ্ছিস? মাংস? না, তুই পাতা খাচ্ছিস। ওর ফেভারিট খাবার খাচ্ছে পাতা। কিনি যাস এত?
হালকা বাসন
তো দেখো এইটুকু বাচ্চা কত কাজ করে, সংসারের বেশিরভাগ কাজই ওই করে। ভালো মতো মাজবি নাকি?
না মারবো না।
ও কখনো মাজেই নাই, এরকম কাজ করে। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এবারে রান্নাঘরে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেলাই মেশিন, ঢাকা আছে, কাজে লাগে না যদিও। আর এই হলো রান্নাঘরের দরজা। প্রথমে এখানে জলের ট্যাঙ্কি, আর এখানে সেই ভাজা মাংস। আর এই যে আমার দিদি, খালি তালের শ্বাসটা কেমন খাইতে?
হ্যাঁ,
মিষ্টি না সেই? এত মিষ্টি কিন্তু কোনোদিনও খাইনি না। বলতো কেন যে এত মিষ্টি?
দেরি করে গেছে।
দেরি করে করলাম যেন ওই জন্যে। এই যে দেখো মশলাটা কিন্তু এখন সেই রূপ ধারণ করছে, যে দেখো, আর সেই সেন্টও বের হয়েছে। এত মশলা খাবো রে কি? হ্যাঁ,
মশলা পেঁয়াজটাই তো
পেঁয়াজ পেঁয়াজ বাটিস না আজকে? না, এর আগের দিনও বাটছিলি না।
না,
পেঁয়াজ না বাটলে ভালো লাগে বল।
লঙ্কা যে ঝাল হবে কেমন, শুকনো লঙ্কা সেই
আমি তো চাই সেই ঝাল, কান্দে ধোয়া বের হোক।
কালকে তরকারির কথা মনে পড়ছে আমার।
রবিবার কালকে কিসের ওই সোয়াবিনের তরকারি, সেই ঝাল হয়েছিল না, কিন্তু খাইতে ভালো হয়েছিল না। এখনো আলুটা দেওয়া হয়নি, মাংসটাও দেওয়া হয়নি। আর আমাদের কিন্তু এই যে গ্যাসের পাইপটা দেখতে পাচ্ছ, এটা নতুন লাগাই দিয়ে গেছে। এখনো কিন্তু মাংসটা দেয়নি মশলার মধ্যে। মশলার মধ্যে যখন হাবুডুবু খাবে, টকবক টকবক করে ফুটবে, সেই লাগবে সেই। কাকে ডাকিস রে? আমাকে? তালের শ্বাস তো, তালের ফোপড়া আমি আরো একটা খাবো, সেই লাগছে সেই। দেখি পাই নাকি। কি রে কথা কথা একাই খাচ্ছিস, আমাকে দিবি না আর?
আমি কোথায় খাচ্ছি?
কেমন লাগলো তালের শ্বাসগুলা?
ভালো।
ইমা এটা কি রে? এটা কি ভয়ানক জিনিস!
ব্যাঙের ছাতা,
ই বাবা, এটা দেখে ভয় লাগতেছি।
ব্যাঙের ছাতা এগুলো।
এগুলো নাড়িস না কিন্তু।
পলু যখন ছিল তখন আমার ব্যাঙের ছাতা বাইরে, পলু একদিন গেল না গেল, ব্যাঙের ছাতা বেরোলো।
হ্যাঁ, ওরে বাবা রে,
বন্ধুরা আপনারা জানেন পলু কোথায় আছে?
পলুকে আমরা
বিক্রি করে দিয়েছি।
খুব মনটা খারাপ, তার জন্য এখন তোমরা ঢোলু বলুকে দেখো, ওদিকে মুনিয়া ওদিকে পটলা।
হ্যাঁ
তাহলে চলো ওদিকে কি আর তালের শ্বাস কাটলো? আমি যাই ভাই, এখানে কথা না বলে তালের শ্বাস দেখি গা। এদিকে আমার মা তো আওয়াজ করতেছে ধূপ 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 ধূপ। একটাও ভালো না, হাই রে কপাল, আর বলে একটাও ভালো নাই। বেশি দিন হয়ে গেছে না, না চোখে আবার লাগবে না তো। আর বলে এদিকে ভালো নাই, আর কি করব, আমি যাইগা, থাকলে খাইতাম। এ হ্যালো হাই পটলা, পটল কুমার গানওয়ালা, আমাদের তুলসী মন্দির এই দেখো। আর এখানে বস্তায় আছে সরষা। আমি এখন কোথায় আছি বলো তো? আমাদের উঠোনের মধ্যে যে টিনের চাল দেওয়া আছে সেখানটায় দাঁড়ায় আছি, আর অপেক্ষা করছি যে কখন মাংসটা খাওয়া হবে, কখন খাবো মাংসটা। খিদা পাই গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি যদিও। আর আমার চুলমুল মুখ চোখ কেমন যেন একটা উস্কো খুস্কো হয়ে আছে না, তো জানি না এরকম কেমন যেন একটা লাগছে, আমার নিজেরই নিজেকে ভালো লাগছে না। আর এই সেই আমার মাদুলি, আমার সঙ্গের সাথী। তাহলে চলো ঘরে যাওয়া যাক। তো এবারে কিন্তু মাংসটা দেওয়া হবে। দেখো মাংস দেওয়া, তোর মেয়ে পাগলা হয়ে গেছে আজকে আনন্দে, খাসির মাংসের গন্ধও বেরোচ্ছে। আহা দেখো এবারে কিন্তু একসঙ্গে মিলে মিশে একাকার, কালার পুরো চেঞ্জ হয়ে গেল। কালারটা কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না, অরিজিনালি যা কালার আসছে না দেখতে দারুণ লাগছে। মনে হচ্ছে মাংসটা আজকে পুরো ঝাল হবে, ঝাল না কথা। কালারটা কেমন লাগতেছে বলতো?
দারুণ লাল টকটকা ঝোল
এত বড় একটা বাটি দেখতে পাচ্ছ, এই বাটিটা কে নিয়ে আসলো বলো তো? এই যে ইনি। কিসের জন্য নিয়ে আসলি?
সুমন আমার খাওয়ার জন্য।
তো দেখো কষা মাংস খাওয়ার জন্য এখনই অত বড় বাটি নিয়ে চলে আসছে। হ্যাঁ লোভিয়া। কথা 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 কোথায় যাস?
জল আনতে।
ভালোই তো কাজ করতেছিস আজকে মাংস খাওয়ার লোভে লোভে।
তুই তো একটা কাজও করছিস না, আবার বড় বড় ভাষণ দিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে কথা ভালোই কাজ করতেছে মাংস খাওয়ার লোভে। ওই দেখো যাচ্ছে জল আনতে, লেগে গেল নাকি? আহ আহ, সুবাস সুগন্ধ বের হয়েছে।
দিব না কাঁচা লঙ্কা, ঝাল হবে, ঝাল হবে কাঁচা লঙ্কা দিব না।
হ্যাঁ, শুকনো লঙ্কা দিবি না গুঁড়া দিতে চাইছিলি? হাই রে হাই, আমি একটু বাইরে গেছি আর এদিকে দেখো আলুগুলা মাংসের মধ্যে দিয়ে দিছে। কি আর বলবো, ছে ছে, আমি আর দেখাতে পারলাম না, আমি নিজে দেখতেও পারলাম না। এই যে দেখো আলু পেঁয়াজ রসুন, ও সরি আলু রসুন সব একসঙ্গে দিয়ে এবার কষানো হচ্ছে, দেখতেই আলাদা লাগতেছে। রবিবারে লাল লাল ঝাল ঝাল মাংস কিন্তু প্রায় হওয়ার মধ্যে, মাংসের মধ্যে থেকে সুন্দরভাবে আওয়াজ হচ্ছে, মানে মাংসটা প্রায় হয়েই গেছে। এই যে দেখো কি কালার, সেই সুন্দর, আর গন্ধ তো দারুণ বের হয়েছে, তোমাদের কি আর বলবো, দারুণ গন্ধ। এবার মাংসটা কি ঢাকবি? তো এবারে মাংসটা ঢেকে দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এই যে দেখো সত্যি অপূর্ব কালার, অপূর্ব অপূর্ব। তো এবারে ঢেকে দেওয়া হলো মাংসটা। ফাইনালি মাংসের ঢাকনাটা সরানোর পরে তোমরা দেখতে পাচ্ছ মাংসের কালার, আর মাংসটা কিন্তু এখনো বেশ কিছুক্ষণ কষায় নেওয়া হচ্ছে। মাংস নাকি যত কষানো যায় তত স্বাদ হয়। আর বন্ধুরা এবারে কিন্তু এর মধ্যে দেওয়া হচ্ছে ঝোল, আর বেশি ঝোল দেওয়া হবে না, হালকা হালকা ঝোল হবে, সেটাই খেতে দারুণ লাগবে। আর এদিকে আমার মা সবার জন্য ভাত বেড়ে দিচ্ছে। একটু আগে তোমাদেরকে দেখাইছিলাম যে আজকে কাতলা মাছের ঝোল বাড়িতে রান্না হয়েছে। আর এটা হচ্ছে আমার বাবার ভাত, আর আমার বাবা মাংস খায় না, মাছ দিয়েই ভাতটা খাবে। আর এইদিকে সবচেয়ে বড় কথা কি বলতো, মাংসটা এখন হওয়ার মধ্যে প্রায় হয়ে গেছে। এবারে হালকা করে গরম মশলা দিয়ে মাংসটাকে নামায় নেওয়া হবে। আর মাংসটা যা সুন্দর টকবক টকবক করে ফুটছিল, যা সুন্দর একটা আওয়াজ হচ্ছিল, আর খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, সব মিলে অসাধারণ। তো বন্ধুরা এবারে দেখতে পাচ্ছ গরম মশলা দেওয়া হচ্ছে। আর এখানে আমরা গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি। এখানে যদি বাটা মশলা দেওয়া হতো, মানে বাটা গরম মশলা যেটা হয় এলাচ দারচিনি, ওটাতে কিন্তু বেশি সুন্দর গন্ধ বের হয় আর খেতেও দুর্দান্ত লাগে। কিন্তু এখন সেটা হচ্ছে না, তার জন্যে আমার একটু মনটা খারাপ, সেটা আমার বেশি প্রিয় তার জন্যে। তাহলে বন্ধুরা আমাদের মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে, এবারে কিন্তু মাংসটাকে নামানো হবে, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি এবারে দেখতে পাচ্ছ মাংসটাকে নামায় নেওয়া হচ্ছে। আর কি বলতো, এরপরে কিন্তু আমরা চলে যাব কোথায়, খাওয়া দাওয়াতে। তো বন্ধুরা মাংসটা নামানোর পরে ফাইনালি তোমাদের লুকটা দেখা দিচ্ছে একবার, এই যে দেখো একদম ডিলিশিয়াস, একদম দারুণ দারুণ, সত্যি দেখতে দারুণ লাগছিল, অপূর্ব, একদম লাল লাল ঝাল ঝাল। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার ভাগ্নি আর দেরি না করে সোজা কিন্তু খাইতে বসে গেছে রবিবারের লাল লাল ঝাল ঝাল মাংস নিয়ে, সঙ্গে ভাত। আর আমার ভাগ্নি কিন্তু আজকে খুব খুশি, মন থেকে খুশি, কারণ ও মাংস দিয়ে ভাত খাচ্ছে। তো যেদিনই মাংস আনুক না কেন ও প্রচুর খুশি থাকে। আর সকালবেলা কিন্তু সবার প্রথম ওই বলছিল মাংস আনার কথা, তার জন্য কিন্তু আমি মাংস দিয়ে ভাত খেতে পারবো আজকে। তো সম্পূর্ণ ক্রেডিট কিন্তু আমার ভাগ্নির। আর আমার ভাগ্নি কিন্তু এই দেখো প্রথমবার মুখে দিল, মুখে দেওয়া মাত্রই বলছে দারুণ দারুণ, এরকম মাংস নাকি এর আগে ও কখনো খায় নাই। সত্যি ও মাংস খাইতে সেই ভালোবাসে, হেভি ভালোবাসে। তো এরকম কিন্তু আমিও ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসাটার অত দাম নাই। আর দেখো ও একবার মাংসটা ছিঁড়বে না কি করবে বুঝতে পারছে না, ও মাংস পায় একদম আনন্দে আত্মহারা। ও সত্যি মাংস খুব ভালোবাসে। তো এরকম বাচ্চারা সবাই মাংস ভালোবাসে। আর দেখো মাংসটা যেভাবে ছিঁড়ে খাচ্ছে না, দেখে আমারই লোভ লাগছে। মানে আমি ভিডিওটাতে তো পরে ভয়েস দিচ্ছি, তো ভয়েস দেওয়ার সময় আমার মনে হচ্ছিলো যে এখন যদি পেতাম তো আমি আবার খেতাম। সো সত্যি মাংসটা এত ভালো হয়েছিল না, জিভে মানে জল এসে যাবে যখন তখন, আর মনে রাখার মতো একটা মাংস হয়েছিল। তো বন্ধুরা দেখো ও খাচ্ছে আনন্দে, আর আমি কিন্তু এখনও খেতে পাচ্ছি না, আমি ভিডিও করছি, এটা দেখে কিন্তু আমি একদম নিজেকে স্থির বা ধরে রাখতে পারছি না। আমার মনে হচ্ছে যে আমি কখন খাবো কখন খাবো। আর যে দেখো এক একটা করে কামড় দিচ্ছে মাংসতে, আর আমার মনে হচ্ছে যে আমি যদি এভাবে খেতে পারতাম। তাহলে বন্ধুরা তোমরাই বলো এটা আমার কেমন ভাগ্নি, আমার সামনে মাংস দেখায় দেখায় খাচ্ছে আর আমাকে একবার বললেও না যে মামা তুই খাবি নাকি। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো আমাকে রসুন দেখাচ্ছে, জানে যে আমার রসুনটা খুব প্রিয় ফেভারিট, তার জন্য আমাকে বারে বারে দেখাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি জানি তোমরা অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখো, তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটাই বলবো। তো ভিডিওটা প্রায় শেষের পথে, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? Tata, bye.
Thanks for watching. Please subscribe my channel.